আমরা আছি এখন বর্ডার এলাকায়, বগুড়া নওগাঁর বর্ডার। ওই যে ওই পাশে যে উঁচা লম্বা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আপনার বীজ হিমাগার, ওটা বগুড়া। আর এই যে রোড, যে রোড দিয়ে এখন আমরা যাচ্ছি, এটা হচ্ছে নওগাঁ। বগুড়া আর নওগাঁর বর্ডার হচ্ছে এটা। ওই যে এটা হচ্ছে বীজ হিমাগার। এখানে সাধারণত বিভিন্ন ফসলের বীজগুলা সংরক্ষণ করা হয় হিমাগার সিস্টেমে আর কি। That's it. মাঝখান দেওয়া হচ্ছে রেল লাইন। ও এখন আবার সেই রোদ উঠছে, মাঝখানে ভিজাই ফেলছিল গা, বাতাসে আবার শুকাই গেছে গা। ভালোই, একবার বাতাসে শুকায় যাচ্ছে, আবার ভিজায় ফেলতেছে। ও শিট, রাস্তার মায়ের বাপ।